আমাকে প্রতিনিয়ত কয়েকটা কোয়েশ্চেনের সম্মুখীন হতে হয়, তো সেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে আগে শেয়ার করি, কি কি কোয়েশ্চেন, তারপর আমি অ্যান্সারগুলো আমি তোমাদেরকে বলছি, জানাচ্ছি। প্রথম কথা, আমি আমার ছেলেকে কেন টিপ পরাই না, মানে কালো কাজললতার যে টিপ সেটা কেন পরাই না, প্রথম কথা। দ্বিতীয় কথা, টিপ পরাই না প্লাস হচ্ছে চোখে এরম ধেবড়ি আর কি কাজল পরাই না। আমার ছেলের কোনো হাতে কোনো কালো কার, পায়ে কোনো কালো কার, কোমরে কোনো ঘুনসি মাদুলি, গলায় কালো কার, ঘুনসি মাদুলি, এইসব কিছু পরাই না। কেন পরাই না, কি কারণে পরাই না? এটা না পড়ালে কি হয়, এটা না পড়ালে কিছু মানুষের মতে যে নজর লেগে যায়, খারাপ হয়, শরীর খারাপ হয়, হ্যানা ত্যানা এইসব আর কি হয়। তো যাই হোক, সেটার অ্যান্সার আমি দেবো। এই প্রশ্নগুলো আমাকে প্রচুর কমেন্ট বক্সেও আমি পেয়েছি, প্লাস কিছু ফ্যামিলির লোক আছে, কিছু ফ্রেন্ড সার্কেল আছে, সবাই নয়, কিছু কিছু মানুষ আমাকে বলেছে। তো আমি কেন বলছি, এইটার অ্যান্সারটা কেন দিচ্ছি, আমি বা আমার হাজব্যান্ড সৌরভ একই বক্তব্য, মানে আমরা না খুব নেগেটিভিটিটা একদম বিশ্বাস করি, নেগেটিভিটিটা আমাদের মধ্যে আসে না, খুব আমাদের মধ্যে পজিটিভ ব্যাপারটা কাজ করে, রিয়াল ব্যাপারটা কাজ করে, মানে আমাদের দুজনেরই, হাজব্যান্ড ওয়াইফের দুজনেরই। সেই জন্য আমি চেয়েছি, আমরা চেয়েছি যে একদম মানে আমার ছেলেকে একদম পুরো পজিটিভিটির মধ্যে দিয়ে ছোটোবেলা থেকে ওকে বেড়ে উঠতে দেবো, কোনো যেন নেগেটিভিটি ওর মধ্যে কোনো কাজ করে না। অনেক ভিডিও আমি শেয়ার করি ফাইটারে, তোমরা দেখতেই পারো, ভিডিও ফটোজ প্রচুর শেয়ার করি, সেগুলোর মধ্যে কিন্তু আমি ফাইটারকে টিপ পরাই। কিন্তু হ্যাঁ, এত বড় ঢ্যাবড়া করে আমি কোনোদিনও টিপ পরাইনি, ইভেন আমিও কোনোদিনও ছোটোবেলায় পরিনি, কাজল তো দূরে থাক। আর ছোট্ট করে আমি পড়াই, এটা আমার ভালো লাগে তাই পড়াই। একটা বেবি হাগের একটা ইয়ে আর কি টিপ নিয়েছি, আমি ছোট্ট করে পড়াই। আর ওকে না টিপ পড়ালে এটা মেয়ে মেয়ে লাগে, সেই জন্য আমি একটু অ্যাভয়েড করি। একটি এটা মানে শখ অনুযায়ী আমি পড়াই। তো এটা না আমি প্রতিদিন পড়াই স্নান করে উঠে একদমই নয়, মাঝে মাঝে তোমরা কোনো কোনো ছবিতে দেখতে পাবে যে না টিপ নেই, কোনো কোনো ছবিতে টিপ আছে। এবার আসি মাদুলির কথা। সব মাদুলি ফাদুলি যদি আমি কিছু বিশ্বাস করি না, আমিও করি না, আমাদের বাড়ির লোক খুব একটা করে না, যে গলায়, চোখে তো একদমই নয়, আমি কাজলের কথা বলছি, চোখে তো একদমই নয়, এটা ডাক্তাররা বারণ করে, এটা ভীষণ খারাপ জিনিস আমি মনে করি, ডাক্তাররাও সেটাই কিন্তু বলে। তো আমি যে কটা ডক্টরের কাছে গেছি, টিপ দেখে ভীষণ খুশি হয়েছে, বলেছে এই টিপের সাইজটা খুব ভালো গো। তারপরে আসছি হচ্ছে মাদুলির কথায়, মাদুলি ফাদুলি কেন পরাই না, এইগুলো হচ্ছে বলে না যে নজর লেগে যাবে। তো আমার মনে হয়, পার্সোনালি আমার মনে হয়, আমার বা আমার বরের দুজনের কথা বলছি, মনে হয় যে কোনো বাচ্চাকে কোনো মানুষ কি কখনো খারাপ নজরে দেখতে পারে? কোনো চায় কোনো খারাপ হোক কোনো বাচ্চার? পৃথিবীতে কি এরকম মানুষ আছে? তাহলে তো তারা মানুষ নয়। তাদের বিচার আমি করার কেউ নয়, তাদের বিচার করবে স্বয়ং ভগবান।
ভগবান তাদের বিচার করবে। আমার মনে হয় এরকম কোনো মানুষ নেই। ফাইটারের প্রচুর ভিডিও, প্রচুর ছবি আমি ছোট্টবেলা থেকেই ছাড়ি, মানে 1 মাস হয়ে যাওয়ার পর থেকে আমি ছাড়ি। হ্যাঁ, কিন্তু কেউ আজ পর্যন্ত কোনো খারাপ কমেন্ট তো করেই না। আর আমার মানে সবাই সবাই ফাইটারকে ভীষণ ভালোবাসে, ভীষণ। তো সেই কারণে আমার মনে হয় না কোনো বাচ্চাকে কেউ কখনো খারাপ নজরে দেখবে বা দেখে। আমার ছেলেকে তো স্পেশালি নাই একদম। সেই কারণে আমি ওইগুলোর বিশ্বাসী হতেই পারলাম না। আরেকটা কারণ হচ্ছে যে যদি আমি কার পরাই, কালো কার বা সাদা কার বা নীল কার, এইগুলো যদি হাতে পরাই, বাচ্চাদের একটা কি ঠান্ডা লাগার ভয় থাকে। স্নান করানো হয়, স্নান করানো হলে কি হয়, ওই কারে জল জমে, জল জমে জমে স্কিনের সাথে সেটা লেগে লেগে, ওদের স্কিন তো খুবই পাতলা হয় না, স্কিনের সাথে খুব তাড়াতাড়ি জলটা অ্যাবজর্ব হয়ে যায় এবং তাদের কিন্তু ঠান্ডা লাগার চান্সটা ভীষণ বেশি। সেই কারণে কিন্তু আমি এইসব একদমই পছন্দ করি না। বাচ্চাকে সুস্থ রাখতে হলে কিন্তু আমি একটাই সাজেশান দেবো, এইগুলোকে একদম অ্যাভয়েড করো সবাই, তাহলে কিন্তু তোমাদের বাচ্চা সুস্থ থাকবে এবং ঠান্ডা লাগার ব্যাপার স্যাপারও কিন্তু একদম থাকবে না। এইগুলো তোমরা ট্রাই করো যতটা পারো, কুসংস্কার দিক থেকে বেরিয়ে এসে একদম আলোর দিকে চলো। আর খুব নিজেদের মধ্যে একটা পজিটিভিটি কাজ করাও যে না, কিছু হবে না, সবাই আমাকে ভালোবাসে, সবাই আমার ছেলেকে ভালোবাসে। এই ব্যাপারটা যদি নিয়ে এগোনো যায়, আমার মনে হয় কারোর কোনোদিনও খারাপ হবে না। এবার যদি কেউ ভালো না বাসে, আর বাচ্চা মানুষকে কেই বা, ও তো বলতেই পারে না, ও তো কিছু করতেই পারে না, কেই বা খারাপ চায়, কেই বা ভালো না বেশি থাকতে পারে, এটা একদমই না। <laughs> তো এইটার জন্যই আমি এগুলো পড়াই না। তবে হ্যাঁ, আমি চাই প্রত্যেকটা বাচ্চা, সবার আলাদা আলাদা বক্তব্য থাকতেই পারে, কেউ ওরম পড়ায়, সব কিছুই পড়ায়, তাদের সেটা বিশ্বাস তো হতেই পারে, তারা তাদের বিশ্বাসে পড়াক, কিন্তু বাচ্চা যেন সুস্থ থাকুক, এটাই আমি সব ভগবানের কাছে চাই। আর সবার বাচ্চা যেভাবেই মানুষ হচ্ছে, যেভাবেই তাদের বাবা মা ঠিকঠাক করে করাচ্ছে না কেন, সবাই তো, সবার বাবা মা তো ভালোই চায় বাচ্চাদের, তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু আমার বাবা মারা যতটা পারবো চেষ্টা করবো যাতে ওদের কোনো খারাপ না হয়, ওদের কোনো আনকমফোর্টেবল ফিল না হয় শরীরে ওগুলোর জন্য, মানে আমাদের কি বলবো, ভয় লাগার বোঝাটা যেন ওদের না হয়, এটার জন্য। Thank you.